তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়না ঘর আছে।
সম্মানিত দিনী ভাই সব, একটা মানুষ কত বড় জঘন্য হলে, কত বড় লম্পট হলে, দুশ্চরিত্রের হলে একটা মানুষ আলেমের সুরত ধরে এই ধরনের বক্তব্য দেয়। আয়নাঘর কোথায় ছিল এটা তিনি জানেন না। যেই ঘরটাতে হাজারো মানুষের বছরের পর বছর সময় চলে গিয়েছে, হাজারো স্বপ্ন মাটির সাথে ধূলিসাৎ হয়ে গিয়েছে, যেটা একটা মৃত্যুপুরী ছিল, যেখানে যারা কষ্ট ভোগ করেছে তারাই জানে এটা কত বড় যন্ত্রণাদায়ক। এমন একটা বিষয় যেটা গোটা বিশ্বের মানুষ জানে, আর এই মাজার পূজারী বেয়াদব তিনি বলে যে আয়না ঘরের নাম তিনি নাকি শুনেন নাই। আবার তিনি বলেছে যে তিনি নাকি জেলে গিয়েছিল, কিন্তু তিনি শুনতে পান নাই, আয়নাঘরের কথা তিনি জানেন না। আমরা একটু শুনি তার মুখ থেকে।
আমিও তো জেলে গেছিলাম, আপনারা কি জানেন না? আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না।
এই মাজার পূজারী এই আলাউদ্দিন জিলাপি জেলে গিয়েছিল তার ব্যক্তিগত কারণে, সেটা রাষ্ট্র কিংবা দেশের জন্য সরকার বা ওই সময় যে ফেরাউন ছিল তারা এটাকে হুমকি স্বরূপ মনে করে নাই, এই কারণে তাকে নেওয়া হয় নাই। এবার এই জিলাপিখোর, এই আলাউদ্দিন জিলাপি, তাকে কি কারণে আয়না ঘরে নেওয়া হয় নাই বা শাস্তি দেওয়া হয় নাই, আমরা একটু শুনি। দেখুন, শেখ মুজিব সম্পর্কে এই কুলাঙ্গার, এই দাজ্জাল, এই কাজ্জাব কি ধরনের বক্তব্য পেশ করে, আমরা একটু শুনি।
বঙ্গবন্ধু তিনি ছিলেন ইরাকের একজন আল্লাহর ওলির বংশধর, এবং আমি অনেকের কাছ থেকে শুনেছি আল্লাহু আলাম, তিনি গাউসে পাকের বংশধর
আলাউদ্দিন জিলাপি, তুমি তোমার বাবা শেখ মুজিব সম্পর্কে আর কি জানো একটু বলো।
বা গাউসে পাকের কাছের খুব লোকের বংশধর। তিনি একজন বড় আল্লাহর ওলির বংশধর হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
কত বড় বদমাইশ, লম্পট এই শেখ মুজিব, যিনি বাংলাদেশের ইতিহাসে একজন স্বৈর শাসক, একজন জালেম, একজন ফেরাউন হিসেবে বিবেচিত ছিল। যে শেখ মুজিবের মৃত্যুর পরে গোটা দেশের মানুষ উল্লাসে ফেটে পড়েছিল, গোটা দেশের মিষ্টির দোকানগুলো খালি হয়ে গিয়েছিল। এরকম একটা বদমাইশ, প্রতারক, ধোঁকাবাজের ব্যাপারে তার বক্তব্য, সে কি বলল তার ব্যাপারে। এরপরে দেখুন, এই ষোলো বছর যিনি মানুষের উপর নির্যাতনের স্টিম রুলার চালিয়েছেন, এরকম একটা মানসিক বিকারগ্রস্ত, এরকম একটা মানসিক বিকারগ্রস্ত, একটা উন্মাদ, একটা খুনি মহিলা, একটা পাগল মহিলা, যেই গোটা দেশের মানুষকে পাগল করে দিয়েছে, তার ব্যাপারে এই জিলাপিখোর, এই আলাউদ্দিন জিলাপি তার বক্তব্য শুনুন।
আল্লাহর বংশধর আমরা এখনো দেখি বর্তমানে যিনি মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু তাসাউফপন্থী, এটা আপনারা জানেন কিনা?
সম্মানিত দর্শক, এই আলাউদ্দিন জিলাপির ব্যাপারে আমরা বলতে চাই, এই আলাউদ্দিন জিলাপি হচ্ছে তিনি আটরশি দরবারের একজন খাদেম ছিল। আর এই আটরশি আপনারা জানেন যে বিশ্ব জাকের পার্টি, তাদের একটা রাজনৈতিক দল রয়েছে। হাসিনার সাথে দীর্ঘ ষোলো বছর যারা এই ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করেছে, তাদের যিনি সঙ্গ দিয়েছে, যে চোদ্দ দলের মধ্যে একটি দল হচ্ছে আটরশি দরবার, তাদের যে রাজনৈতিক দল রয়েছে জাকের পার্টি, এই জাকের পার্টি ছিল সেই চোদ্দ দলের এক দল, যাদের মাধ্যমে হাসিনা এই দেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছে। আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, যারা ফ্যাসিবাদকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সাপোর্ট করেছে এদের বিচার হওয়া উচিত। আমার বলতে দুঃখ হচ্ছে, এই যে ষোলো বছর দেশের মানুষের উপর এত বেশি নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, অথচ এই শয়তানগুলো, এই কাজ্জাবগুলো, দাজ্জালগুলো এই জুলুম নির্যাতনের উপর, এই জুলুম নির্যাতনের বিরুদ্ধে একটু টুটা আওয়াজ পর্যন্ত করে নাই। এদের কথা হলো, এই রাষ্ট্র যদি ইহুদিরাও চালায়, খ্রিস্টানরাও চালায়, তাতেও তাদের কোনো সমস্যা নেই, শুধুমাত্র তাদেরকে যদি একটু মাজার পূজা করার সুযোগ দেওয়া হয় তাহলেই এনাফ। আর না হয় এই বেয়াদবগুলো ষোলো বছর আলেমদের উপর নির্যাতন হয়েছে, ভিন্ন মত যারা পোষণ করত তাদের উপর জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কিন্তু এই কোলাঙ্গারগুলো এগুলোর ব্যাপারে একটা আওয়াজ পর্যন্ত করে নাই।